আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব জলপাইয়ের মিষ্টি তৈরির রেসিপি। যারা একটু ভিন্ন রকমের খাবার খেতে পছন্দ করেন, আজকের রেসিপিটা স্পেশালি তাদের জন্য। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক কিভাবে এটা বানাতে হয়। এর জন্য আমি এখানে 1.5 কেজির মতো জলপাই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে ধুয়ে নেওয়া জলপাইগুলো ঢেলে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে পানিটা একদম পুরোপুরিভাবে শুকিয়ে গেছে এবং জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন কিছুটা ঠান্ডা করে নিয়ে জলপাইগুলো খুব ভালোভাবে চটকে নিব বা শিলপাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। জলপাইগুলো একদম মিহি করে ব্লেন্ড বা বেটে নিতে হবে যেন জলপাইয়ের স্কিনটা একটুও না থাকে। দেখতেই পাচ্ছেন আমি কতটা মিহি করে জলপাইগুলো বেটে নিয়েছি। এখন এখান থেকে আমি 1.5 কাপের মতো জলপাই মিষ্টির জন্য রেখে বাকি জলপাইগুলো পলিথিনে ভরে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব 1 বছরের জন্য। যখন প্রয়োজন হবে প্রয়োজন অনুযায়ী বের করে ব্যবহার করা যাবে। এবার যাচ্ছি মূল পর্বে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ঘি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সুজি। এখন অনবরত নেড়েচেড়ে সুজিটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সুজিটা যখন ভাজা হয়ে গেছে ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ আগে থেকে জাল করে নেওয়া লিকুইড গরুর দুধ। এখন নেড়েচেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন একটুখানি ঘন হয়ে আসবে ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর 1/3 কাপ চিনি। এখন নেড়েচেড়ে চিনি থেকে ছেড়ে দেওয়া পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিচ্ছি। যখন এরকম চিনির পানিটা শুকিয়ে ঘন হয়ে আসবে ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে নেওয়া 1.5 কাপের মতো জলপাই। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মাঝারিতে রেখে এখন শুধু অনবরত নেড়ে চেড়ে যাওয়ার পালা। যখন এরকম শুকিয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে প্যান থেকে জলপাইটা ছেড়ে দেওয়া পর্যন্ত। যখন জলপাইটা প্যান থেকে এরকম ছেড়ে দেবে, অর্থাৎ নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন প্যানটা একদম ক্লিয়ার হয়ে যাবে তখন বুঝে নেবেন আপনার মিষ্টি বানানোর জন্য জলপাইটা একদম রেডি হয়ে গেছে। এখন এখান থেকে একটুখানি উঠিয়ে নিয়ে বাকি জলপাইগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার। জলপাইয়ের কালারটা আনার জন্য আমি এখানে গ্রিন ফুড কালারটা ব্যবহার করলাম, যেন মিষ্টিগুলো দেখতে একদম হুবহু জলপাই মনে হয়। কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তুলে নেওয়া জলপাইটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জর্দার কালার। এটা দিয়ে আমি জলপাইয়ের বিচি বা আঠি বানিয়ে নিব, তাই একটু কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কিছুটা ঠান্ডা হওয়ার পর একটুখানি ঘি হাতে মেখে নিয়ে আমি ডোটাকে আবারও বেশ কিছুটা সময় মুথে নিয়ে একদম মসৃণ করে নিচ্ছি। মুথে নেওয়া হয়ে গেছে। আমি একইভাবে এই অরেঞ্জ কালারটাও মুথে নিয়েছি। হাতে একটুখানি ঘি মেখে নিয়ে পরিমাণ মতো অরেঞ্জ কালার do নিয়ে এভাবে করে হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে একটা জলপাইয়ের বীজের শেপ দিয়ে নিচ্ছি। দেখে কিন্তু একদম জলপাইয়ের বীজই মনে হচ্ছে, ঠিক এভাবে করে বানিয়ে নিতে হবে। এখন এটাকে সাইডে রেখে পরিমাণ মতো গ্রিন কালার do নিয়ে নিচ্ছি। এখন এটাকেও হাতের তালুতে এভাবে করে ঘুরিয়ে নিয়ে এভাবে করে বৃদ্ধা আঙ্গুলের সাহায্যে একটা বাটির মতো করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে নেওয়া জলপাইয়ের বিচিটা। এখন এই পাশের সঙ্গে এই পাশটা এভাবে করে লাগিয়ে সিল করে নিচ্ছি। এখন আবারও হাতের তালুর মধ্যে নিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে জলপাইয়ের শেপ দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এখন একটা লবঙ্গ এভাবে করে চাপ দিয়ে উঠিয়ে নিলে মনে হবে যেন জলপাইয়ের বোটা ছাড়িয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এভাবে করে সবগুলো জলপাই মিষ্টি বানিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। মিষ্টিগুলো দেখে কিন্তু মনে হচ্ছে যেন এগুলো সিদ্ধ জলপাই। 1 ঘন্টা পর মিষ্টিগুলো বের করে নিয়েছি আর মিষ্টিগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন গ্রিন ব্রেড ক্রামসের মধ্যে এভাবে করে একটুখানি গড়িয়ে নিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর খেতেও অনেক বেশি টেস্টি হবে। আর এই ব্রেড ক্রামসটা আমার নিজ হাতে তৈরি, চাইলে ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দেয়া থাকবে, দেখে নিতে পারেন। এভাবে করে সবগুলো জলপাই মিষ্টি কোট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা কেটে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন মিষ্টির ভেতরটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ মজার হয়। অতিথি আপ্যায়নে এই জলপাই মিষ্টিটা টেবিলে রাখলে বুঝতেই পারবে না এটা জলপাই নাকি মিষ্টি। তাই অতিথিদের চমকে দিতে এই জলপাই মিষ্টিটা টেবিলে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।